নিজের ইনকামের টাকা দিয়ে যাচ্ছি ছোট্ট একটি শখ পূরণ করতে। আমি একটা স্টুডেন্ট, আমার আবার ইনকাম সোর্স কী? আমার ইনকাম সোর্স হচ্ছে টিউশন। টিউশন করে এই টাকাগুলো আমি জমিয়েছি। অনেকের কাছে হয়তো এই টাকাটা কিছুই না, আমার কাছে অনেক কিছু। একদিনে এই টাকাটা আমি জমাতে পারিনি, আমার অনেক দিন সময় লেগেছে। তো কিছুদিন ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টি ছিল। তো আজকের ওয়েদারটা ভালো, তাই একটু বেরিয়েছিলাম ভাইয়ার সাথে পুরান বাজারের উদ্দেশ্যে নিজের শখের জিনিসটি কিনতে। তো কি কিনবো আমার এই ইনকামের টাকা দিয়ে, সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিজের ইনকামের টাকা দিয়ে নিজের শখ পূরণ করার মধ্যে যে একটা আনন্দ আছে, সেই আনন্দটা আর কোনো কিছুতেই নেই। আমি এসেছিলাম একটি ফোনের দোকানে। এবার আপনারা হয়তো বুঝে গেছেন আমি কী কারণে এসেছি। হ্যাঁ, আমি মোবাইল কিনতে এসেছি। আমি আমার ইনকামের টাকা দিয়ে একটি মোবাইল কিনবো। আমার পুরান ফোনটা একটু সমস্যা হয়েছে, তাই আর কি ফোনটা কেনার জন্য আমি এই টাকাগুলো জমিয়েছিলাম। নিজের টাকা দিয়ে নিজের শখ পূরণ করব, এর চেয়ে ভালো লাগা তো আর কিছু হতে পারে না। তো সেই আমি আমার জমানো পুঁজিগুলো দিয়ে দিলাম আর শখের জিনিসটা নিয়ে নিয়েছি। আসলে কিছু পেতে হলে তো কিছু দিতেই হবে, এটাই তো বাস্তবতা, তাই না? বালিশের নিচে টাকা জমিয়ে তো কোনো লাভ নাই যদি নিজের শখ ইচ্ছাই পূরণ করতে না পারি। তো এই তো আমার শখের জিনিসটা আমি পেয়ে গেছি, যেটার জন্য এতদিনের অপেক্ষা, সেই জিনিসটা আমার হাতে এসেছে। তো তারপরে পছন্দের জিনিসটি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। জীবনটা অনেক ছোট, এই ছোট জীবনের ছোট ছোট ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা কোনো কিছুই অপূর্ণ রাখা উচিত নয়। যার যেমন সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যে তার ইচ্ছাগুলো পূরণ করা উচিত। টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই ইচ্ছাগুলো আর থাকে না। তাই বালিশের নিচে টাকা না জমিয়ে নিজের ইচ্ছাগুলোর উপর গুরুত্ব দেওয়া উচিত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।